খাওয়ায়, কোনোদিন বিরিয়ানি খাওয়ায় না, কিন্তু এইরকম অবস্থায় যেন জীবনে একদিন কোনোদিন না বসতে হয়। কেন এটা? দুর্নীতির কারণে। এই বাংলার হাজার হাজার কোটি টাকা এই আওয়ামী লীগ সরকারের, এই আওয়ামী লীগ সরকারের এমপিরা মন্ত্রীরা নানান দেশে বাড়ি করছে। এই বাড়ি না করে যদি ইন্ডাস্ট্রিজ করত বাংলাদেশে, বাংলাদেশে কোনো গরিব থাকতো না। এরার তো এই দশাটাই হওয়া উচিত। পাপের একটা সাজা আছে না? আল্লাহ বিমুখ হইলে এটার এটার মধ্যে কেউ কারিগরি আছে? আসলে আল্লাহ বিমুখ হয়ে গেছে এদের প্রতি। বা মাটি কাট করেন, এটা সম্ভব? সব কাজের একটা মিল আছে, এই মিলটা থাকতে হয়। এখন যারা শিল্পী আসছে তারা তো আমরা সবাই এক ডেগের বাপ, আমার জুনিয়র শিল্পী। এখন তাদেরকে না দিয়ে আমি গানটা গাইলাই কি ভাই? আরো শিল্পী মনে হয় রয়েছে, ঠিক না? মেলা মানে আরেকবার যদি চান্স পাওয়া লাগে কালকে সন্ধ্যার সময় মনে হয়। আলহামদুলিল্লাহ, খুশি আছি, খুশি আছি। তো বিষয়টা হলো, আমার কথাটা একটু মন দিয়ে শুনবেন। দেশের যে অবস্থা এই সময়, গান তো দেশের চিন্তা বেশি। কারণটা কি? দেশ উশৃঙ্খল।